কক্সবাজার ট্যুর শুরু হয়ে গেছে। এখন আমরা আছি মতিঝিল। এখান থেকে আমরা একটু পরেই ফকিরাপুল যাব, সেখান থেকে গিয়ে আমরা আমাদের সেই গাড়িতে উঠবো। আমরা এই মুহূর্তে আছি এই যে আমরা এই মুহূর্তে চট্টগ্রাম শহর পার হচ্ছি। এই যে আমার পাশে যে রাস্তাটি আছে, এই রাস্তাটি এখান দিয়েই কক্সবাজার চলে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের হারুন হয়ে গেল। এই যে আমাদের কক্সবাজার ট্যুর শুরু হয়ে গেছে। এখন আমরা আছি মতিঝিল। এখান থেকে আমরা একটু পরেই ফকিরাপুল যাব, সেখান থেকে গিয়ে আমরা আমাদের সেই গাড়িতে উঠবো, সেই গাড়িতে উঠে আমরা চলে যাব সেই কক্সবাজার। আমরা এই মুহূর্তে আছি ফকিরাপুল হানিফ যে বাস কাউন্টার, সেই কাউন্টারের ভিতরে অবস্থান করছি। আমাদের গাড়ি আসবে 11:25-এ, এখানে গাড়ি আসবে, আর আমাদের গাড়ি ছেড়ে যাবে 11:45 মিনিটে। আর এই যে আমাদের মিজান ভাই, সে শুয়ে আছে, মানে ক্লান্ত হয়ে গেছে সে, দেখতে পাচ্ছেন। আর পিছনেই আমাদের সবসময় যে সফর সঙ্গী থাকে হারুন। আর এবারের বিশেষ আকর্ষণ আমাদের সাথে আছে সৌদি প্রবাসী, এই যে আমাদের বন্ধু নুরুজ্জামান। এটা হলো আমাদের এবার লেটেস্ট আকর্ষণ। আমরা আগামীকাল সারাদিন কক্সবাজার ঘুরবো, ভিডিও হবে, ছবি হবে, সব আপনাদের দেখাবো। তো থাকুন আমাদের সাথে, আমাদের কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি ইত্যাদি যে ভ্রমণ, সেই ভ্রমণের ভিডিও দেখার জন্য।
এখন রাত 3:30 বাজে, আর এই 3:30 বাজে আমাদের গাড়িটি এসে থামলো হোটেল নূরজাহান। আর এখানে আমাদের বলল যে আপনারা সেহরি খেয়ে নিতে পারেন এখান থেকেই, কারণ এরপরে আর গাড়ি কোনো হোটেলে থামবে না। তাই আমরা সবাই হোটেলে চলে গেলাম। আর একটু বলে রাখি, এখানে গাড়িটি সাধারণত থামে 20 মিনিট, আর আজকে আমাদেরকে বললো যে 30 মিনিট এখানে বিরতি করবে। আমরা ভিতরে গিয়ে প্রথমে ফ্রেশ হলাম, তারপরে আমরা এই হোটেলের বিভিন্ন জিনিস প্রান্ত ঘুরে ঘুরে দেখলাম। এবং এই হোটেলে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছে কিছু মিষ্টি দেখলাম, সেই মিষ্টিগুলি খুবই সুস্বাদু এবং খুবই ভালো, তবে সব কিছুর দাম অনেক বেশি। তাই বন্ধুরা, আপনারা এখানে আসলে অবশ্যই দামাদামি করে খাবেন, না হলে কিন্তু দাম অনেক বেশি নিয়ে নেবে। দামাদামি করলে আপনাই, কারণ দাম কমায় না এরা।
পুরা সন্দেশ।
হাবিবি ايش اكل؟
ইনতা আঙ্কেল
اكل اكل ولا ما في اكل، ما في اكل رو ما في سوي فيديو.
মাফা আঙ্কেল, ইনতা আঙ্কেল
انت اكل ران اكل জানাকে
اكل شوية شراب، اكل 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 شوية شراب رو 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 ما في فيديو، ما في فيديو، على طول فيديو، على طول فيديو، ما في فيديو، على طول فيديو. هذا ما في كويس، هذا نفر ما في كويس.
চাটা খায় আসে।
না কি খাইবা কম কাজ লেগেছে খাই খাইবা।
নিউ মার্কেট গেল না।
এই যে আমরা এই মুহূর্তে চট্টগ্রাম শহর পার হচ্ছি, আর এখান থেকে 145 কিলোমিটার বাকি আছে আমাদের সেই কক্সবাজারের যাওয়ার জন্য।
আনানুম
আমাদের হারুন সাহেব তো সেই রাত থেকে ঘুমাচ্ছে, সে ঘুমে বিভোর। আর আমরা এই চট্টগ্রাম শহরটা যেটু দেখা যায় তাই একটু দেখব।
পূর্ব শহর।
এই যে আমাদের ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছেন, দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেবকে। আমাদের এই যে হানিফ গাড়ি, সেই হানিফ গাড়িতেই আমরা এই মুহূর্তে আছি। আর ঠিক এই মুহূর্তে গাড়িটা জ্যামে পড়ে গেল। এই দেখুন চট্টগ্রাম শহরটা।
ওখানে মানুষ গেছে
আমাদের কক্সবাজার ভ্রমণের
ওই গেলাম না ওখানে এটা নিরিবিলি জায়গা।
পথে যাত্রা বিরতি, সেই যাত্রা বিরতিতে আমরা একটু গাড়ি থেকে নামলাম, নেমে আমরা চারপাশের
ওই যে চকের মধ্যে সারারা ছাড়তে আছে,
একটু ভিউ দেখি।
এগুলি দিলে কিন্তু তোর ইয়ে যাব, গাড়ি স্ট্যান্ড নিয়ে যাব, মোটামুটি ভিডিও দিও ওখানে।
এই যে আমার পাশে যে রাস্তাটি আছে, এই রাস্তাটি এখান দিয়েই কক্সবাজার চলে গেছে।
কিন্তু অভাব নাই কিছু ওরা।
ভাগ্য অনেক ভালো। আকাশ একটু মেঘলা আকাশ, আর এই পাশটাতে এই যে গাছের ডালপালা কেটে দিয়েছে, তো গাছের ডালপালা কেটে দেওয়ার কারণে গাছটা একটু সুন্দর লাগতেছে। তো 5-10 মিনিট এখানে যাতায়াত বিরতি হবে, এরপরে আবার এখান থেকে গাড়ি ছুটে চলবে।
গাড়িটি চলতে চলতে এভাবে রাস্তার পার দিয়ে প্রায় কক্সবাজার দিকে চলে যাচ্ছে। আর রাস্তার দুধারে ধারে যে সুন্দর দৃশ্য আমরা দেখতে পেয়েছি তারই কিছু অংশ আপনাদের জন্য ভিডিও ধারণ করেছি। এই যে দেখুন আমাদের গাড়িটি চলছে। এটি হলো চট্টগ্রাম শহর পার হয়ে কক্সবাজারের কাছাকাছি যখন চলে গেছি ঠিক তখনকার দৃশ্য। আর আরও বলে রাখি যে এখানে গাড়ি খুব দ্রুত চলে, যার কারণে দুই সাইডে যা কিছু দেখা যায় তাও ক্যামেরা বন্দি করা খুবই কষ্ট হয়ে যায়। তারপরও কিছুটা অংশ আপনাদের জন্য ক্যামেরা বন্দি করেছি। এখানে রাস্তা একটু সরু, খুব প্রশস্ত নয়, আর এই রোডে গাড়ি একটু কম এখানে, কিন্তু সামনে গেলে গাড়ি বেড়ে যাবে। আর এখন সকালবেলা ভোর, যার কারণে এখানে গাড়ি অতটা নেই, তবে গাড়ি এখানে খুব স্পিডে চলছে। আর দুধারে আমরা দেখতে পাচ্ছি ইরি ধান ক্ষেত, যে ইরি ধান ক্ষেতে সবুজ ধান বাতাসে দোল খাচ্ছে। আর সবুজ বাংলার সবুজ প্রকৃতি, যা দেখে অবশ্যই আমাদের মন প্রাণ আনন্দে ভরে যাচ্ছে। আর পাশাপাশি আমরা আর একটু সামনে যখন যাব তখন হয়তো কিছু আমরা পাহাড়ের দৃশ্য দেখতে পাবো। আর সেই পাহাড়ের দৃশ্য দেখতে হলে সেই আমাদের সাথেই থাকতে হবে। গাড়ি চলতে চলতে ওইদিকে সূর্য মামা উঠে উঁকি দিচ্ছিল আকাশে। আমাদের দুধারেই কিছু সবুজ ঘাস, সবুজ বৃক্ষ, সবুজ ধান, সব কিছু মিলিয়ে এক অসাধারণ ট্যুর ছিল এটি। আপনাদের বলে রাখি, এই ট্যুরটি আমাদের সাথে আমরা চার বন্ধু গিয়েছিলাম। আর এই চারজন একত্রে গেলে যে কোনো জায়গাতেই খুব মজা হয়, আর আমাদের এই ট্যুরটিও খুব মজা হয়ে হবে আশা করছি।
পাশাপাশি আমরা এই ট্যুর রমজান মাসে দেওয়ার মূল কারণ হলো, রমজান মাসে হোটেল মোটেল সবখানে একটু আমরা ফ্রি পাবো। পাশাপাশি ঈদের পরে সবারই বেড়ানো থাকে, বিভিন্ন জায়গায় দাওয়াত থাকে, বিভিন্ন জায়গায় যেতে হয়, যার কারণে আমরা মনে করলাম এই রমজান মাস হয়তো ফ্রি আছি, আমরা এই ফ্রিতে এই ট্যুরটা করে আসি। আপনাদের জানাবো আমরা এই রমজান মাসের ট্যুর দিয়ে কক্সবাজারে কী কী দেখতে পেলাম এবং কতটা স্বাচ্ছন্দ্য বোধ করলাম, হোটেল মোটেল খাবার দোকান সবখানে আমরা কেমন দেখতে পেয়েছি সেটা আপনাদের জানাবো। পাশাপাশি আমরা যে বাসে এসেছি সেই হানিফ পরিবহন, হানিফ পরিবহনে ভাড়া নিয়েছে 1000 টাকা। আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, ভেবেছিলাম বৃহস্পতিবার দিন যদি আবার টিকিট না পাওয়া যায়, তবে এই সময় আসলে আপনারা অবশ্যই কাউন্টারে যদি এসে টিকিট কাটেন কমে টিকিট কাটতে পারবেন, দামাদামি করে টিকিট নিতে পারবেন। তবে ঈদের পরে কিন্তু এই সুযোগটা থাকবে না। ঈদের পরে এই কক্সবাজারে অসংখ্য যাত্রীর ঢল নামবে, আর সেই অসংখ্য যাত্রীর ভিড়ে তখন টিকিটের দাম বেড়ে যাবে, হোটেলের ভাড়া বেড়ে যাবে, খাবারের দাম বেড়ে যাবে। সেখানে গিয়ে যে আপনি ছোট ছোট যে গাড়িতে চড়বেন, অটো রিক্সা, সেগুলোর দামও ভাড়া বেড়ে যাবে। আমরা এই ট্যুরে আমাদের প্ল্যান আছে আমরা কক্সবাজার থেকে মহেশখালী যাব, এরপর আমরা ইনানি বিচে যাব, পাটোয়ার টেক যাব, মিনি বান্দরবন যাব। যা কিছু দেখব এই সব কিছু আপনাদের দেখাবো। আপনারা আশা করছি আমাদের এই সব কিছু দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। চট্টগ্রাম শহর থেকে অনেকটা পথই আমরা সামনে এগিয়ে এসেছি। আমরা এখন আস্তে আস্তে এমন একটি জায়গায় এসেছি, দেখুন এখানে বড় একটি ফুটবলের ভাস্কর্য আমরা দেখতে পেলাম। এটি অসাধারণ লাগলো আমাদের কাছে। পাশাপাশি আমাদের গাড়ি সামনে এগিয়ে যাচ্ছে, একটি রেল লাইনের নিচ দিয়ে যাবে। আর আরও বলে রাখি, আপনারা কিন্তু কক্সবাজার আসলে অবশ্যই রেল লাইনেও আসতে পারবেন রেলগাড়িতে করে। সেখানে অবশ্যই অনলাইনের টিকিট আগেই আপনাদের কেটে নিতে হবে, তা না হলে রেলগাড়িতে টিকিট পাওয়া খুবই কষ্ট। আর সব কিছু মিলিয়ে কক্সবাজারের ভ্রমণের বিস্তারিত ভিডিও, কোথায় কী দেখলাম, কোথায় কত টাকা খরচ করলাম, কোন হোটেলে ছিলাম, কিভাবে গেলাম, এই সব বিস্তারিত আপনাদের আমরা পর্যায়ক্রমে পরবর্তী ভিডিওতে দেখাবো। এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।